Hello বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, সুপ্রভাত। আর দেখতেই পাচ্ছ সকাল সকাল চায়ে চায়ে চুমুক দিতে দিতে হাজির হয়ে গেছি। ঠান্ডা লেগেছে খুব। আর মোটামুটি সকালবেলা এখন ঘড়ির কাঁটায় আটটা বাজে। আজকে যেহেতু মর্নিং শিফট আছে, আমাকে সকাল থেকে রেডি হয়ে নিতে হয়েছে। তোমাদের খবর বলো, তোমাদের কি খবর? ভালো আছো আশা করছি। ঠান্ডা পড়ে গেছে। আর এদিকে মা এখন সমস্ত টিফিন গোছগাছ করে রান্না বান্না কমপ্লিট করে গল্প করছে। ওদিকে বাবা গাছে গাছে জল দিচ্ছে। এদিকে আছে লাউ গাছ, কাঁঠাল গাছ, লঙ্কা গাছ, সব গাছে গাছে জল দিচ্ছে বাবা। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। আর অ্যাকচুয়ালি ব্লগ আসতে একটু লেট হচ্ছে, কারণ কিছু টেকনিক্যাল ইস্যু চলছে আমার, যার কারণে একটু ডিলে হয়ে যাচ্ছে। তোমাদের সবার যাদের যাদের জন্মদিন আজকে, তোমাদের সবাইকে জানাই শুভ জন্মদিন।
স্যার স্যার।
কই যাবা? হুম, তো চলো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, হ্যাপি থেকো। দিনটা খুব মজায় কাটাও আজকে। একটু বাদে রোদ উঠবে, রোদ পোহাও। চলো tata, bye bye, have a great day.